সরি রে জিনি, তোকে অমনিভাবে আমার মারা উচিত হয়নি, সরি। হ্যাঁ,
কোনো ব্যাপার না মা। এক কাজ করো, এই পেপারটা ধরো, দিয়ে এই পেপারটাকে এবারে মোড়ো, এবারে সোজা করো। পেপারটা কি আর আগের মতন সোজা হলো?
না, আগের মতো তো আর সোজা হয়নি।
সেরমই সরি বলার পর সব কিছু ঠিক হয়ে যায় না মা, আগের মতন।
क्या बढ़िया था वो।
তুই এক কাজ কর, টিভিটা চালা। রিমোটটা কোথায়?
এই তো।
টিভিটা চালা। টিভি চলছে?
না।
তুই তোর মতো করে টিভিটা চালা। টিভিতে চললো? সেমনি হচ্ছে, যে জিনিসটা যে পথে চলে সেটাই করা উচিত। তোর যোগ্যতা কিন্তু এই কাগজের মতো নয় যে সোজা, তোর যোগ্যতা হচ্ছে রিমোটের মতো, যেটাকে ঠুকে বাজিয়ে চালাতে হয়। ও আরেকটা কথা, কাগজটা ছিঁড়েছিলি কেন?